বৃষরাশি জাতক জাতিকাদের জন্য আজ থেকে আগামী 17 দিনের মধ্যে বিশেষ কিছু ঘটনা ঘটতে চলেছে, যার সাক্ষী থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। মানুষ এটা লক্ষ্য করবেন, বেশ কিছু পরিবর্তন, বেশ কিছু আচমকা বড়সড় উন্নতি ঘটতে চলেছে। কারণ বৃহস্পতি এবং রাহুর রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে সূর্যদেব, চন্দ্রদেব এবং মঙ্গলের নাক্ষত্রিক কিছু পরিবর্তনের বিশেষ প্রভাব পড়তে চলেছে, যা লাভবান হবেন বৃষরাশির জাতক জাতিকারা। 9টি থেকে 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী ঘটতে চলেছে বৃষরাশির সাপেক্ষে। আপনাদের এতদিন ধরে যে চলে আসা নানান রকমের যে সমস্যা, সেই সমস্যার অবসান ঘটিয়ে আপনাদের জন্য একটা শুভ যোগ গঠিত হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। আজকের এই ভিডিওতে আমরা সেটা নিয়ে ডিটেলসে গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করতে চলেছি। ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন করতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের স্বাগত আদিগুরু ইউটিউব চ্যানেলে। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার অবশ্যই সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার অবশ্যই দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এতদিন ধরে যে অপেক্ষায় ছিলেন বৃষরাশির জাতক জাতিকারা, সেই জায়গায় একটা বড়সড় পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে। আপনার ক্যারিয়ারের জায়গায় আচমকা হঠাৎই কোনো যোগাযোগ ঘটার সম্ভাবনা হতে চলেছে। কোনো বন্ধুবান্ধব, কোনো আত্মীয় স্বজন বা কোনো নতুন কোনো পরিচিত কারো লোকজনের সঙ্গে আপনার আরও বেশি সম্পর্ক গভীর হবে এবং তাদের সঙ্গে মিলে আপনারা নতুন কোনো ক্যারিয়ার অপশন চুজ করতে পারেন। নতুন কাজের দিকে আপনার মনোযোগ যেতে পারে। এটার একটা গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে। হঠাৎই আপনাদের প্রেম সম্পর্কের জায়গা থেকেও কিন্তু একটা ভালো যোগাযোগ ঘটার সম্ভাবনা হতে পারে। আপনার কোনো আত্মীয় স্বজনের সুবাদেও কিন্তু আপনার কেরিয়ারে একটা বিশেষ প্রভাব পড়তে চলেছে। কারো কারো জীবনে হয়তো কিছু বাধা বিপত্তির পরেই কিন্তু আপনাদের কেরিয়ারে নতুন করে উন্নতির সুযোগ আপনাদেরকে দিতে চলেছে। এটার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর আপনারা যারা অনেক দিন ধরে কাজের টাকা পয়সা নিয়ে সমস্যায় ছিলেন, কাজের টাকা যেন আপনারা ঠিকঠাক টাইমে পাচ্ছিলেন না, বা আপনারা অনেক দিন আগে কোনো জায়গায় কাজ করেছেন কিন্তু সেই কাজের টাকাটা আপনারা পাচ্ছিলেন না, ওই ধরনের জায়গা থেকে আপনার ওই টাকাটা ফেরত চলে আসতে পারে। বা আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা আজকের দিনে এই কয়েকদিনের মধ্যে বিশেষ করে কিন্তু প্রভাব আপনাকে দিতে চলেছে। একটা ভালো রিটার্ন আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন, যা আপনার বর্তমানে যে টানাপোড়েন চলছিল, যে আর্থিক ক্ষেত্রে যে ক্ষতি, আপনারা অর্থ ইনকাম তো অনেক করেছেন হয়তো, কিন্তু সঞ্চয় আপনারা করতে পারেননি। তো সেই জায়গাটায় সঞ্চয়ের সম্ভাবনা বেশ প্রবল হবে এবং আপনার অর্থ প্রাপ্তি এবং অর্থকে সঞ্চয় করার ক্ষমতা আপনার মধ্যে থাকতে চলেছে। একাধিক উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা বৃষরাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে।
এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা আইনগত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, লয়ার বা উকিল মানে যাকে বলা যায়, বা পুলিশ ডিপার্টমেন্ট, এই ধরনের জায়গায় যারা রয়েছেন, যারা আইন ওকালতি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কেরিয়ারে অবশ্যই অবশ্যই বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে। সেখানে নতুন নতুন ব্যক্তিদের সাথে পরিচিতি বাড়বে এবং নানা রকমের চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। সেই চ্যালেঞ্জগুলো আপনারা পেরিয়ে আপনাদের জীবনে উন্নতি করার লক্ষ্যের দিশা কিন্তু আপনারা স্থির করতে চলেছেন এবং সেটা আপনারা প্রাপ্তি করতে চলেছেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনারা সেই জায়গায় অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আপনি আপনার কাজের জায়গায় চোখ কান খোলা রাখবেন। আপনি যে জায়গায় কাজ করেন সেটা আপনার যেই লেভেলেরই কাজ হোক না কেন বা যে কোনো কাজ হতে পারে, সেখানে আপনার গুরুজন বা সিনিয়র যাদের রয়েছে তাদের অবশ্যই সম্মান করবেন, তাদের কথা মতো করে কিছু কাজ করার চেষ্টা করতে পারেন। সেখানে দেখবেন আপনার কাজের জায়গায় প্রাপ্য সম্মান বৃদ্ধি এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। আপনি হয়তো প্রমোশন চাইছিলেন বা আপনাদের পজিশন চেঞ্জ চাইছিলেন, সেরকম কিছু পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন। এমনটা হঠাৎই আচমকা ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, আপনাদের মানসিকভাবে যে চাপটা এতদিন ধরে ছিল আপনাদের সেই চাপ দূর হবে এবং আপনারা একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে যেতে চলেছেন এবং আপনাদের সেই চেঞ্জেসটা আপনারা লক্ষ্য করতে চলেছেন। আপনাদের রিলেশনের জায়গায় যারা ভুল বুঝে আপনাদেরকে ছেড়ে চলে গেছিলো বা আপনারা যে ভুল বুঝে সাময়িক সময়ের জন্য যে দূরে সরে এসেছিলেন, সে নিজেদের ভুলগুলো এবার বুঝতে পেরে আবারও আপনারা রিলেশনের জায়গায় নিজেদের আবারও কাছে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে চলেছেন। অর্থাৎ আপনাদের প্রেম সম্পর্কের জায়গা বলুন, বিবাহিত সম্পর্কের জায়গা বলুন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের অনেকটাই ইমপ্রুভমেন্ট হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা, যার ইংরেজির নাম হচ্ছে টরাস সাইন। তো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী এই সময়কালটা। চন্দ্রদেবের বিশেষ গোচর আপনাদের এটা কিন্তু মনের উপরে বিশেষ একটা প্রভাব আপনাদের জন্য দিতে চলেছে, যার গোচর অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সেই সঙ্গে সূর্যদেবের নাক্ষত্রিক পরিবর্তনের যে বিশেষ প্রভাব আপনারা কিন্তু উপলব্ধি করবেন। আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনাদের ব্যবসা ক্ষেত্রে বলুন, আপনাদের চাকরি বাকরির জায়গাতে বলতে পারেন, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে। আর মঙ্গল যদিও বা নিচ অবস্থায় রয়েছে, তবে তার জায়গা অনুপাতে আপনাকে কিন্তু আচমকা এই সময়কালে নাক্ষত্রিক কিছু যোগের কারণে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন দেবে, যেটা কি আপনার মধ্যে সাহস এবং কনফিডেন্সের যে কমিটা ছিল, যে অভাবটা ছিল, সেই অভাবটা দূর করাবে এবং আপনার মধ্যে সেই সাহস, সেই পরাক্রমতা আপনার মধ্যে নিয়ে আসবে, যার কারণে আপনি যে কাজটা এতদিন ধরে করার পরেও হচ্ছিল না বা যেটা আপনি অনেক বেশি পরিশ্রম করেছেন, অনেকভাবে খরচা করেছেন, ইনভেস্টমেন্ট করেছেন, কিন্তু কাজটাতে যেন কোনোভাবে একটা পরিবর্তন বা সফলতা আসছিল না, সেই জায়গায় কিন্তু আপনাকে মঙ্গল সে জায়গা থেকে আপনাকে পরিবর্তন দিতে চলেছে। আর বৃহস্পতির বিশেষ প্রভাব তো রয়েইছেই। বৃহস্পতি আপনার রাশিতে যেহেতু অবস্থান করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার মধ্যে জ্ঞান, বুদ্ধিমত্তা, নাম যশ দিতে চলেছে। যাদের এই সমস্ত নিয়ে অনেক বেশি আফসোস ছিল বা কোনো কারণে আপনি এটা আপনার প্রাপ্য সম্মানটুকু প্রাপ্তি করতে পারছিলেন না, ওই জায়গায় কিন্তু আপনার এবারে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবেই। আর বৃহস্পতি আপনার রাশি থেকে ঠিক দ্বিতীয় ঘরে অবস্থান করে, অর্থাৎ আপনার অর্থের ক্ষেত্রে একটা বড়সড় উন্নতি আনতে চলেছে। অর্থের জায়গাটাকে আপনাকে বড়সড় পরিবর্তন দেবে, অর্থের ক্ষেত্রে আপনার সফলতা আসবে। কর্মের জায়গা থেকে কেতুর পরিবর্তন রয়েছে, তো কেতু সেখানে আপনার মাইন্ডলেস যে ছিল সেই মাইন্ডলেস থেকে আপনাকে একটা মনোযোগী করাবে এবং আপনি চ্যালেঞ্জ নিয়ে অ্যাকসেপ্ট করে সেটাকে সুফল দিতে চলেছেন। এই সম্ভাবনাটা কিন্তু বৃষরাশি জাতকদের জন্য অত্যন্ত প্রবল রয়েছে। এদের জন্য যে সমস্ত কাজে বাধা প্রাপ্তি হচ্ছিল সেই বাধাটা আপনাদের এবারে কেটে যাবে এবং আপনারা খুব সহজে আগামী সময়কালে বেশ কিছু কাজ খুব সহজে করে ফেলতে পারবেন এবং কাজের জায়গায় উন্নতির সুযোগটা অত্যন্ত প্রবল এবং ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর আপনার বন্ধুবান্ধবের জায়গায় যে সমস্ত ছোট ছোট বিষয় নিয়ে আপনাদের মধ্যে মতভেদ মতপার্থক্য ছিল সেগুলো নিশ্চিতভাবে দূর হচ্ছে এবং সেখান থেকে আপনাদের সুফল আসার একটা প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। আর যারা জমি জায়গা রিলেটেড বা এই সংক্রান্ত কোনো ধরনের সিদ্ধান্ত নিতে চাইছিলেন বা এই ধরনের কাজের ক্ষেত্রে একাধিক সমস্যা ফেস করছিলেন, এই কয়েকদিনের হঠাৎই আচমকা দেখবেন আপনাদের সেই ধরনের কাজগুলোতে আপনাদের খুব তাড়াতাড়ি করে রেসপন্স আসছে বা সেই কাজগুলো খুব তাড়াতাড়ি করে হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যেতে চলেছে। তো এই কাজগুলোতে বিশেষভাবে পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।